আছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য এই মাসে চমৎকার দুটি জব সার্কুলার যা দিচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেড। দারাজ বাংলাদেশ লিমিটেড রিসেন্টলি দুটি জব সার্কুলার প্রোভাইড করেছে। এখানে তিনশো জন লোক নিচ্ছেন তারা এবং অন্য একটি পজিশনের জন্য দুইশো জন লোক নিচ্ছেন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের Easy Job ওয়েবসাইট থেকে এবং দেখিয়ে দিব দুটো ভিডিও একসাথে আমি আপনাদের জন্য এবং আপনাদের জন্যই এই সার্কুলারটি রেডি করেছি একসাথে দেওয়ার জন্য। যে দুটি চমৎকার সার্কুলার, এখানে লাগছে না অভিজ্ঞতা এবং মাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারছেন। তো আপনাদের এই সার্কুলারগুলো নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গে থাকুন এবং আপনাদের জন্য এই সার্কুলারটি শুধুমাত্রই হাজির হয়েছি। আশা করি চ্যানেলটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো নিয়মিত চাকরি আপডেট পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গে থাকুন। তো চলুন দারাজের এই সার্কুলার দুটোতে কি রয়েছে জানিয়ে দিচ্ছি। আর আপনাদের সুবিধার জন্য এই Easy Job ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজে এসে আরো দেখে অনেক জব সার্কুলার রয়েছে আবেদন করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। চলুন দেখিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে দারাজের জব সার্কুলার দুটো।
Please subscribe and press the bell icon for more latest movies and videos. Thanks.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে আপনাদের জন্য এই সার্কুলারটি নিয়ে হাজির হয়েছে। চাকরি দিচ্ছে দারাজ, নেবে তিনশো জন। তো তিনশো জন লোক নেবেন দারাজে। তো আপনারা যদি এই মুহূর্তে দারাজে জব করার জন্য আগ্রহী হয়ে থাকেন ডেলিভারি পদের জন্য, তাহলে এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তারা অনেক চমৎকার ফ্যাসিলিটি দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। তো এখানে সমস্ত ইনফরমেশন বলে দেবো, দেখিয়েছে তারা এই এই সার্কুলারটি দিয়েছে তারা বিডি জবসের মাধ্যমে, দেখিয়ে দেবো বিডি জবসেরও মেন সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন। তো চলুন এখন কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছে। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আপনাদের ভালোবাসার সাপোর্টে আজকে আমি এখানে আসতে পেরেছি এবং আশা করি অলওয়েজ আমাকে এভাবে সাপোর্ট করে ভালোবেসে পাশে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাকে অনেক ইন্সপায়ার করে। তো আপনাদের ভালোবাসার জন্য এই চ্যানেলটি আজকে এখানে এসেছে। আপনারা নিয়মিত আমাকে জব সার্কুলার প্রোভাইড করতে বলছেন, আমাকে অনেক রকম অনেক কমেন্ট করে যাচ্ছেন, আমি আপনাদের কমেন্টের অ্যান্সার করছি রেগুলারলি। তো এই চ্যানেলে এসে আরও অনেক জব সার্কুলার দেখতে পারবেন, যা আপনার কোয়ালিফিকেশন যদি ম্যাচ হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। তাছাড়া এই ওয়েবসাইটেও অনেক জব সার্কুলার রয়েছে, ইউএস বাংলা এয়ারলাইন্সের অনেক জব ইউএস বাংলা এয়ারলাইন্সেরও অনেক জব সার্কুলার রয়েছে, এখানে আসলেই আবেদন করতে পারছেন। তো চলুন দারাজের এই সার্কুলারতে কী রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ডেলিভারি ম্যান পদে তিনশো জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে।
গত আগস্ট সাতই আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অনেক রকমের সুযোগ সুবিধা পাচ্ছেন এবং সমস্ত ইনফরমেশন জানিয়ে দিব। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম ডেলিভারি ম্যান, পদের সংখ্যা থাকছে তিনটি। তাছাড়া অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে যা রয়েছে, অবশ্যই জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন থাকতে হবে। তাছাড়া জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেস্টের মধ্যে যা রয়েছে, এখানে সাইকেল, মোটরসাইকেলের মাধ্যমে কাস্টমারদের ঠিকানায় পণ্য ডেলিভারি করতে হবে এবং পণ্যের পণ্য মূল্য সংগ্রহ করতে হবে। হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকতে হবে। কাস্টমারদের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো জমা দিতে হবে। বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করতে হবে। নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসতে হবে। তাছাড়া রয়েছে ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ যদি থেকে থাকে অবশ্যই সেটা আপনাকে করতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিস, প্রার্থী ধরন শুধু পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া বয়সসীমা সর্বনিম্ন হতে হবে আঠারো বছর। এই জবের কর্মস্থল থাকছে ঢাকা, জিগাতলা, নতুন বাজার, তেজগাঁও। স্যালারি থাকছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা আপনি পাবেন। তাছাড়া আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে করতে হবে। তাছাড়া আমি দেখিয়ে দিব বিডি জবসের মেন সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন। আবেদনের শেষ সময় থাকছে ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো এতক্ষণ আমি আপনাদের দেখিয়েছি Easy Job ওয়েবসাইট থেকে সমস্ত ইনফরমেশন, এখন দেখিয়ে দিব বিডি জবস থেকে এবং সেখানেও সমস্ত ইনফরমেশন বাংলায় থাকবে এবং আমি আপনাদের জন্য খুব সহজ সাবলীল ভাষায় উপস্থাপন করে থাকি। তারপরে বলবো কোনো কিছু মিস হয়ে গেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি বিডি জবসের মেন সার্কুলার থেকে আরও ডিটেলস ইনফরমেশন। এটি হচ্ছে বিডি জবসের মেন সার্কুলারটি যা প্রোভাইড করেছে দারাজ বাংলাদেশ লিমিটেড, ডেলিভারি ম্যান, ঢাকা, নতুন বাজার, জিগাতলা, তেজগাঁও পজিশন লোকেশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন তারা। এই জবের আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদনের এই জবের প্রকাশের তারিখ হয়েছে সাতই আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদন করুন, এখানে ক্লিক করলে এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া এখানে খালি পদ তিনশো জন এবং বয়স হচ্ছে সর্বনিম্ন আঠারো বছর পর্যন্ত। তো এখানে দায়িত্ব চাকরির দায়িত্ব সমূহ এবং কন্টেস্টের মধ্যে যা ছিল আমি অলরেডি বলে দিয়েছি, আমি আপনাদের জন্য আবারও বলে দিচ্ছি। সাইকেল, মোটর বাইসাইকেলের মাধ্যমে কাস্টমারদের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারদের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা, তাছাড়া নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, ব্যবস্থাপনা ধারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা। কর্মক্ষেত্র অফিস, চাকরি ধরন চুক্তিভিত্তিক, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। কর্মস্থল ঢাকা, জিগাতলা, নতুন বাজার, তেজগাঁও। রিজিউম পাঠানোর উপায় আমি দেখিয়ে দিচ্ছি। কোম্পানির তথ্যাবলীর মধ্যে রয়েছে দারাজ বাংলাদেশ লিমিটেড রিপোর্ট কর্ম কোম্পানির এখানে রয়েছে। তা আমি আপনাদের এই জব সম্পর্কে ডিটেলস অলরেডি বলেছি, তারপর যদি বুঝতে না বুঝে না থাকেন থাকেন আমি আপনাদেরকে এই জব সম্পর্কে সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি। তারপর যদি কোনো কিছু মিস হয়ে থাকে, কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। তো চলুন এখন কিভাবে অ্যাপ্লাই করবেন সেই অ্যাপ্লাই প্রসিডিওর বলে দিচ্ছি। এখানে আবেদন করুন, আবেদন করলে এই জব সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া আবেদন করতে না পারলে বা না বুঝে থাকলে আপনারা ভালো একটা কত কম্পিউটার দোকানে যাবেন, সেখান থেকে তারা আবেদন করে ফেলবেন, যেখান থেকে তারা রেগুলার জব সার্কুলার প্রোভাইড করে থাকে। তো এখানে বিডি জবসের এই সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি। চলুন আমি আপনাদের দেখিয়ে দিই ইজি জবসের মাধ্যমে আরও নতুন নতুন জব সার্কুলার তারা প্রোভাইড করেছে সমস্ত ইনফরমেশন। এখানে Easy Job ওয়েবসাইট থেকে নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যে এটি একটি সরকারি জব। তাছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি স্কয়ার গ্রুপ লাগবে না অভিজ্ঞতা, অভিজ্ঞতা ছাড়া স্কয়ার গ্রুপে নিয়োগ নিচ্ছেন। বিমানবন্দরে একশো জনকে চাকরি দিচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। অনেক জব সার্কুলার তারা প্রোভাইড করেছে এবং আরও অনেক জব সার্কুলার রয়েছে। আপনারা যদি W W W dot S T T hash dot easy job one two three four dot blogspot dot com dot ওয়েবসাইটে আসেন তাহলে সমস্ত ইনফরমেশন দেখতে পারবেন। তাছাড়া আরও অনেক জব সার্কুলার দেখতে পারবেন। তো আপনাদের জন্যই সমস্ত ইনফরমেশন রেডি করা হয়েছে এবং আপনাদের জন্যই সমস্ত ইনফরমেশন প্রোভাইড করা হয়ে থাকে, কারণ আপনারাই আমাকে ইন্সপায়ার করেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক অনেক ইন্সপায়ার করে থাকে। আপনারা চাইলে Easy Job চ্যানেলে এসে আরও অনেক জব সার্কুলার দেখতে পারেন। আপনাদের কোয়ালিফিকেশন যদি ম্যাচ হয়ে থাকে তাহলে দেখতে পারেন। এখানে কোম্পানি জব রয়েছে, পার্ট টাইম জব রয়েছে, তাছাড়া রয়েছে ব্যাংক জব সার্কুলার, ব্যাংক সম্পর্কে অনেক ইনফরমেশন। আপনারা যদি কোনো রকমের ব্যাংকিং ইনফরমেশন জানতে চান তাহলে বলবো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্ত ইনফরমেশনের অ্যান্সার করার ট্রাই করব। তাছাড়া এই জব সম্পর্কে সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি। আপনারা আমি বলবো নিয়মিত জব সার্কুলার পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য আরও জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। তো আমি বলবো ইয়ে তো আমি বলবো বিডি জবস ওয়েবসাইট থেকে সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলটি দেখা ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো আমি আপনাদের জন্য আরও জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি।
Easy Job ওয়েবসাইট থেকে আপনাদের জন্য এই সার্কুলারটি নিয়ে হাজির হয়েছে। চাকরি দিচ্ছে দারাজ, নেবে তিনশো জন। তো তিনশো জন লোক নেবেন দারাজে। তো আপনারা যদি এই মুহূর্তে দারাজে জব করার জন্য আগ্রহী হয়ে থাকেন এদের জন্য, তাহলে এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তারা অনেক চমৎকার ফ্যাসিলিটি দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। তো এখানে সমস্ত ইনফরমেশন বলে দেবো, দিয়েছে তারা বিডি জবসের মাধ্যমে, দেখিয়ে দেবো বিডি জবসেরও মেন সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন। তো চলুন এখন কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছে। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। তো চলুন দারাজের এই সার্কুলারতে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডেলিভারি ম্যান পদে তিনশো জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। সাতই আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অনেক রকমের সুযোগ সুবিধা পাচ্ছেন এবং সমস্ত ইনফরমেশন জানিয়ে দিব। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম ডেলিভারি ম্যান, পদের সংখ্যা থাকছে তিনটি। তাছাড়া অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে যা রয়েছে, অবশ্যই জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন থাকতে হবে। তাছাড়া জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেস্টের মধ্যে যা রয়েছে, এখানে সাইকেল, মোটরসাইকেলের মাধ্যমে কাস্টমারদের ঠিকানায় পণ্য ডেলিভারি করতে হবে এবং পণ্যের পণ্য মূল্য সংগ্রহ করতে হবে। হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকতে হবে। কাস্টমারদের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো জমা দিতে হবে। বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করতে হবে। নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসতে হবে। তাছাড়া রয়েছে ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ যদি থেকে থাকে অবশ্যই সেটা আপনাকে করতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিস, প্রার্থী ধরন শুধু পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া বয়সসীমা সর্বনিম্ন হতে হবে আঠারো বছর। এই জবের কর্মস্থল থাকছে ঢাকা, জিগাতলা, নতুন বাজার, তেজগাঁও। স্যালারি থাকছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা আপনি পাবেন। তাছাড়া আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে করতে হবে। তাছাড়া আমি দেখিয়ে দিব বিডি জবসের মেন সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন। আবেদনের শেষ সময় থাকছে ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো এতক্ষণ আমি আপনাদের দেখিয়েছি এই জব ওয়েবসাইট থেকে সমস্ত ইনফরমেশন। এখন দেখিয়ে দেবো বিডি জবস থেকে, এবং সেখানেও সমস্ত ইনফরমেশন বাংলায় থাকবে এবং আমি আপনাদের জন্য খুব সহজ সাবলীল ভাষায় উপস্থাপন করে থাকি। তারপরে বলবো কোনো কিছু মিস হয়ে গেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি বিডি জবসের মেন সার্কুলার থেকে আরও details information. Daraz Bangladesh limited delivery man, Dhaka, Notun Bazar, Jigatola, Tejgaon জন্য লোক নিয়োগ নিচ্ছেন তারা। এই জবের আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আবেদন করুন, এখানে ক্লিক করলে এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া এখানে খালি পদ তিনশো জন এবং বয়স হচ্ছে সর্বনিম্ন আঠারো বছর পর্যন্ত। তো এখানে দায়িত্ব, চাকরির দায়িত্ব সমূহ এবং কন্টেস্টের মধ্যে যা ছিল আমি অলরেডি বলে দিয়েছি। আমি আপনাদেরকে এই জব সম্পর্কে সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি। তারপর যদি কোনো কিছু মিস হয়ে থাকে, কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে বিডি জবসের এই সার্কুলার থেকে সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি। চলুন আমি আপনাদের দেখিয়ে দিই এই জবসের মাধ্যমে আরও নতুন নতুন জব সার্কুলার তারা প্রোভাইড করেছে সমস্ত ইনফরমেশন।
এখানে Easy Job ওয়েবসাইট থেকে নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যে এটি একটি সরকারি জব, অভিজ্ঞতা ছাড়া স্কয়ার গ্রুপে নিয়োগ নিচ্ছেন। বিমানবন্দরে একশো জনকে চাকরি দিচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। অনেক জব সার্কুলার তারা প্রোভাইড করেছে, তাছাড়া আরও অনেক জব সার্কুলার দেখতে পারবেন। তো আপনাদের জন্যই সমস্ত ইনফরমেশন রেডি করা হয়েছে এবং আপনাদের জন্যই সমস্ত ইনফরমেশন প্রোভাইড করা হয়ে থাকে, কারণ আপনারাই আমাকে ইন্সপায়ার করেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক অনেক ইন্সপায়ার করে থাকে। আপনারা চাইলে Easy Job চ্যানেলে এসে আরও অনেক জব সার্কুলার দেখতে পারেন। আর ব্যাংক সম্পর্কে অনেক ইনফরমেশন, আপনারা যদি কোনো রকমের ব্যাংকিং ইনফরমেশন জানতে চান তাহলে বলবো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্ত ইনফরমেশনের অ্যান্সার ট্রাই করব। তাছাড়া এই জব সম্পর্কে সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি। আমি আপনাদের জন্য আরও জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো আমি আপনাদের জন্য আরও জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।